ব্রো, কাহিনী যেটা হয়েছে, অনেকদিন যাবত প্ল্যান করতেছি একটা লং ট্যুর দেওয়ার জন্য, বাট কোনোভাবেই তা হয়ে উঠতেছে না। আজকে একটা লং ট্যুর দেওয়া হবে বাইক নিয়ে। এটাই আমার লাইফে ফার্স্ট লং ট্যুর হতে যাচ্ছে। যেহেতু একটা লং ট্যুর দেওয়া হবে বাইক নিয়ে, সেই জন্য হচ্ছে আমার বাইকের ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে হবে। আর কারণ আগের যে ইঞ্জিন অয়েলটা ছিল ওইটা দিয়ে প্রায় অনেক কিলোমিটার রাইড করে ফেলছি। তো চলেন আগে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করা যাক, তারপর সরাসরি ট্যুরের জন্য রওনা হওয়া যাবে।
আমরা যাচ্ছি হচ্ছে নিকলি মিঠামইন, আর আমাদের সাথে যাচ্ছে হচ্ছে চারটা বাইক। চার বাইকে আমরা হচ্ছে আটজন যাচ্ছি আর কি। তো চলেন নিকলি মিঠামইন দেখে আসি। আমারও সেম অবস্থা। কি কয়, একজন গুগল ম্যাপ দেখলেই তো বলেছে না।
আমি কইছিলাম না ঈদগাহের যে মোড়টা আছে, ওই মোড়টা ডাইরেক্ট।
এই সামনের স্টেশন দিয়ে ঢুকেন।
ওই যে আমি কইছিলাম না, এই যে হে জায়গা
মিঠামইন, মিঠামইন অষ্টগ্রাম। আচ্ছা মিঠামইন অষ্টগ্রামই তো না? মিঠামইন অষ্টগ্রাম সামনে দিয়ে যাওয়া যায় না? সামনে গিয়ে কি বামে ডানে না? মিঠামইনে সামনে গিয়ে ডানে, ডান বলে রাস্তা আছে, চাচা কইলো।
কাহিনী যেটা হয়েছে, আমরা আসলে কেউ চিনি নাই মিঠামইনটা আর কি। তো অলরেডি আমরা হচ্ছে ভুল করে সামনে চলে আসছি অনেকখানি। তো সামনে দিয়ে হয়তো আরেকটা রাস্তা আছে, এক চাচা বললো আর কি। তো এখন ওই রাস্তা দিয়ে যাবো আর কি আমরা। হয়তো পিছনের রাস্তাটা দিয়ে গেলে আমাদের জন্য ইজি হয়তো, এখন একটু হয়তো ঘুরতে হবে আর কি, সমস্যা নাই, চলেন যাওয়া যাক। আর রাস্তার অবস্থা এত পরিমাণ বাজে, এই দেখেন বলার মতো না। যাই হোক, মিঠামইন যাইতে পারলেই হইলো, এটাই হচ্ছে কথা। এই রাস্তায় না, এদিকে এদিকে এদিকে। অনেকক্ষণ পর একটা স্মুথ রাস্তা পাইছি। তো চলেন এই রাস্তায় একটু তাড়াতাড়ি চালায় যাওয়া যাবে আর কি। তো আমরা হচ্ছে ফেরিঘাটে চলে আসছি, এখান থেকে ফেরি দিয়ে হচ্ছে বাইকটা পার করাইতে হবে। এটা কি ফেরিঘাট? এনতে পার করাইতে হইব? নৌকা বা এই জায়গাটার নাম কি? পাটুলি। আচ্ছা, আমরা হচ্ছে পাটুলি ঘাটে চলে আসছি, আর এই ঘাট থেকে হচ্ছে আমাদের নৌকা দিয়ে হচ্ছে সবগুলো বাইক পার করতে হবে। তো চলেন একটা নৌকা রিজার্ভ করতে হবে, তারপরে আমাদের ওই মিঠামইন যে রাস্তাটা ওইখানে যাইতে হবে।
এই হেলমেট কি বাইরে তো মনে হয় যে।
নাইম, হ্যাঁ হ্যাঁ, আমার গাড়ি ভাই।
আমাদের সবগুলা বাইক হচ্ছে নৌকাতে তোলা হয়ে গেছে, আর এই নৌকা করেই হচ্ছে আমাদেরকে মিঠামইন পৌঁছাইতে হবে। আর এখান থেকে মিঠামইন নৌকা দিয়ে যাইতে প্রায় 1.5 ঘন্টার মতো সময় লাগতে পারে। এই নৌকা দিয়ে আমাদেরকে একদম মিঠামইন নিয়ে যাবে এবং আমরা মিঠামইন গিয়ে 1.5 থেকে 2 ঘন্টার মতো ঘোরাঘুরি করব। দেন এই নৌকা দিয়ে আবার এখানে ব্যাক করব। আর তার জন্য ওরা প্রতি বাইকে হচ্ছে 400 টাকা করে নিচ্ছে।
অ্যান্ড ব্রো, অবশেষে চলে আসছি আমরা Mithamoin. What a view bro, সেই সেই অস্থির লাগতেছে, অস্থির। জাস্ট ভিউটা খালি একবার দেখেন, ওরে সেই মাথায় নষ্ট।
মিঠামইন 21 কিলোমিটার লম্বা একটি রাস্তা, যার না আছে কোনো স্পিড ব্রেকার, না আছে কোনো ট্রাফিক পুলিশ, না আছে রাস্তার কোনো ভাঙা। রাস্তার দুই পাশে শুধু পানি আর পানি। দেখে মনেই হবে না এটা কোনো একটা হাওর, দেখে মনে হবে যেন অন্তহীন সমুদ্র। এরকম সমুদ্র আর রাস্তা দেখলে কারই না ইচ্ছা করে নেচে উঠতে।
অ্যান্ড ব্রোস, মিঠামইন ঘোরাঘুরি আজকে এতটুকুই ছিল। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে।